Good afternoon friends, welcome back to my channel. সবাইকে আমার আজকের একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে বেলা তিনটে, আর দেখো আমি জামা প্যান্ট পরে আছি বাইরের। তার কারণ হলো রনকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম। সকাল থেকে কোনো রকম কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, because রনর শরীরটা খুবই খারাপ। তো সেই জন্যে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ওর জ্বর এসছে কালকে রাত্রিরে হঠাৎ। তো কালকে রাত্রিরে আসার পর ওষুধ দিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল, কিন্তু সকাল থেকে আবার জ্বর। তো সেই জন্য ভাবলাম যে একবার ডাক্তার দেখিয়েই নিই, সেই জন্য গেলাম ডাক্তারের কাছে। তো ডাক্তার বললো সেরকম কিছু প্রবলেম নেই, একটু ভাইরাল মতন হয়ে গেছে। আর এই যে কিছু খাচ্ছে না সকাল থেকে, কিচ্ছু খায়নি। সকালে ওই সেই সকালবেলা সাড়ে সাতটার সময় একটু দুধ খেয়েছিল, তারপরে দুধ রুটি খাওয়ানোর চেষ্টা করেছি, সেটাও খায়নি। তারপর লাঞ্চ করানোর চেষ্টা করেছি, সেটাও করেনি। আজকে আমি রান্না বান্না কিচ্ছু করতে পারিনি, সমস্ত কিছু ইতিকা করেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি রান্না হয়েছে। তো তার আগে একটু আমি রনকে দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এই যে রন, হ্যালো বন্ধুরা করে দাও তো বাবা, বলে দাও হ্যালো বন্ধুরা, বলো। ভাল লাগছে না শরীর?
হুম।
তোমার কি হয়েছে?
ভালো আছে।
হ্যাঁ মা, জ্বর।
তোর হুম
আর তুমি কোথায় গেছিলে বাবা?
দেখা গেছে।
ডাক্তার কি বলেছে?
চোখে।
চকলেট দিয়েছে?
হুম
ডাক্তার তো ভালো, ভালো ডাক্তার।
হুম হুম।
আচ্ছা বলো, আমরা পরে আবার কথা বলবো। বলো
পরে কথা বলবো।
বলো, আমার শরীরটা একটু ভালো হয়ে যাক,
ছয় পাবো
তারপর কথা বলবো।
কথা বলবো।
হ্যাঁ বলো, আমি এখন ঘুমু করব।
এখন আমি ঘুম করবো।
হ্যাঁ তো যাই হোক, তো শুনতেই পেলে ও কি বললো। আর কিছু খায়নি, খেয়েছে হচ্ছে, ও কিছু খায়নি বলে আমি বাড়িতে এসে ওই একটু চকলেট খেলো, তারপরে ওষুধটা তো খাওয়াতেই হবে, তো সেই জন্য একটু চকলেটই দিলাম। ভাত নিয়ে বসলাম, খেলো না, চকলেটটা দিলাম খেলো, তাই জন্য চকলেটটা খাইয়ে ওষুধটা খাইয়ে দিলাম। খেয়ে তারপর আবার একটুখানি জুস করে দিলাম, জুস খেলো মুসম্বির। সেই খেয়ে ভাবলাম এখন একটু ঘুমিয়ে নিই, জ্বরটা নামলে তারপরে বিকেলের দিকে ট্রাই করবো একবার ভাত খাওয়াতে, দেখা যাক কি করে। তো চলো আমি তোমাদেরকে, আমার স্নান খাওয়া কিচ্ছুই হয়নি এখনও। অভিজিৎ অফিসে গেছিলো সকালে, ও আবার ফিরে এসছে, ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে বলে সেই জন্য ফিরে এসেছে। তো এখনও কারোরই খাওয়া দাওয়া হয়নি, ওদের স্নান হয়ে গেছে, আমাদের হয়নি এখনও। তো সেই জন্যে আমি স্নান টান করে নিই, তারপর খাওয়ার আগে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কি কি রান্না হয়েছে। ইতিকা আজকে একা একা অনেক কিছু রান্না করেছে, ছেলেদের আলাদা রান্না করেছে, আমাদের আলাদা রান্না করেছে। তো চলো ঠিক আছে, আমি তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি। টাটা। পুজো সব কিছু কমপ্লিট, আমি রনকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এবার তোমাদেরকে চলো দেখিয়ে দিই আমাদের কি কি রান্না বান্না হয়েছে আজকে। আর ডোডোকের ইতিকা ঘুম পাড়াচ্ছে, তো তার মাঝখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে ও আসলে সব সবাইকে খেতে দেবো। সকাল থেকে ইতিকা আজকে অনেক কাজ করেছে, আর তাছাড়া ইতিকারও শরীরটা খুব একটা ভালো নয়, ওরও গলা পুরো বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। অ্যাকচুয়ালি ওরা অন্য ওয়েদার থেকে এসছে, কলকাতা থেকে, এখানের ওয়েদারটা পুরোপুরি অন্যরকম। আবার এখান থেকে গেছে হচ্ছে হাম্পিতে, সেখানে আরও গরম, সেখানের ওয়েদার আরও বাজে। তো তারপরে আবার এসেছে এখানে, তো এই ওয়েদার চেঞ্জের জন্যই এইসব প্রবলেমগুলো হচ্ছে। তো যাই হোক, তো চলো তোমাদেরকে খাবারগুলো দেখিয়ে দিই। দেখো, ফার্স্টে সকালবেলায় আমি করেছিলাম হচ্ছে, এটা হচ্ছে আলু ফুলকপি ভাজা, মানে ভাজা ঠিক নয়, ওই একটু সামান্য মশলা দিয়ে তরকারি তরকারি মতনই করেছিলাম, ছোট ছোট করে কেটে। তো এটা অভিজিৎকে দিয়েছিলাম অফিসে, আর সবাই টিফিন করেছিল। দাদা করেছিল হচ্ছে রুটি আর এই আলু ফুলকপির চচ্চড়ি, আর অভিজিৎও রুটি দিয়ে আলু ফুলকপির চচ্চড়ি দিয়ে নিয়ে গেছিলো। তা আবার ফিরে এসেছে যখন, তখনও তো ওর টিফিন হয়, লাঞ্চ হয়নি। তো সেই জন্যে আমি আসার পরে আমি আর ও দুজনে মিলে ওই রুটিটাকে শেয়ার করে এই তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। আর ইতিকা খেয়েছে মুড়ি দিয়ে এই চচ্চড়ি দিয়ে। আর এইটা করার পরে এই উচ্ছে আলু সমস্ত কিছু কেটে রেডি করে দিয়েছিল, আমি চচ্চড়িটা শুধু করার সুযোগ পেয়েছি। তারপর রণ এত বিরক্ত করছিল যে আমি আর কিচ্ছু করতে পারিনি, মানে বিরক্ত মানে তো শরীরটা খারাপ, তো ওই মা মা করে যাচ্ছে সমানে, কিছুতেই থাকবে না, একা থাকতে চাইছে না, যা হয় বাচ্চাদের আর কি, শরীর খারাপ হলে একদমই মাকে ছেড়ে থাকতে চায় না। তো শুয়ে থাকতে থাকতে খালি দু মিনিট পর পরই মা আসো মা আসো বলে কাঁদছে। ও ইন জেনারেল খুব একটা বিরক্ত করে না, শরীর খারাপ থাকলেও চুপ করে থা শুয়ে থাকে, কিন্তু আজকে শরীরটা অতিরিক্ত মানে খুব জ্বরটা অনেকটাই ছিল। তো সেই জন্যে আর ইতিকাও বললো যে তুমি ছেলেকে দেখো, আমি করে নিচ্ছি, কোনো ব্যাপার না। কিন্তু যাই হোক, সবাই বাড়ি মানে কেউ বাড়িতেও সারা সবসময় কাজ করে, তারপর কোথাও ঘুরতে গিয়েও যদি কাজ করতে হয় সেটা খারাপই লাগে। আর আমার জন্য খুব খারাপ লাগছে যে ওকে এখানে এসেও কাজ করতে হচ্ছে। তো যাই হোক, আর কি রান্না হয়েছে সেগুলো দেখিয়ে দিই। আর হয়েছে এটা হচ্ছে লাউয়ের লাউয়ের ছেচকি টাইপস করেছে, মানে লাউ দিয়েছে, তার মধ্যে একটা আলু দিয়েছে, আর মুগ ডাল আর বাদাম দিয়ে ছেচকিটা করেছে। মানে দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে খেতে। দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের এইটা। আরেকটা হচ্ছে সয়াবিন, আজকেও যেহেতু নিরামিষ তো নিরামিষই হয়েছে আমাদের। সয়াবিনের কোফতা করে এরকম কারি মতন করেছে। দেখো কি ইয়াম্মি হয়েছে দেখতে, তোমাদেরকে দেখাই কাছ থেকে।
দেখো খুবই সুন্দর হয়েছে গ্রেভিটা। তো যাই হোক, এই হলো আমাদের আজকের লাঞ্চ। আর আর হচ্ছে গিয়ে হচ্ছে বাচ্চাদের জন্য মাছের ঝোল করা হয়েছে। মাছের ঝোলটা দেখালাম না কারণ ওদের খাওয়াই হয়ে গেছে, মানে ওদের বলতে ডোডোর খাওয়া হয়ে গেছে, রনর খাওয়া হয়নি। রনর ভাত মেখেছিলাম কিন্তু রণ রণ দেখলাম খাচ্ছে না, তো সেই তো রণ ঘুমিয়ে পড়েছে বলে ওকে মানে খেতে চাইছিল না বলে আর জোর করে খাওয়াইনি। তো ঘুম থেকে উঠলে দেখি খাইয়ে দেবো, ভাতটাই খাওয়াবো, কেন অন্য দুধের কিচ্ছু খেতে চাইছে না। যদি খিদে পায় তাহলে যদি ভাতটা খেয়ে নেয় তাহলে ভালো হবে। যতই যাই হোক ভাত না খেলে আমার ঠিক শান্তি লাগে না। জুস টুস যাই খাক তাই খাক, কিন্তু ভাতটাও খেতে ভালোবাসে তো, এবার না খেলে আমার ওই জন্য ঠিক খেয়ে ভালো লাগে না, তখন মনে হয় কিছুই তো খাচ্ছে না, কিছুই তো খাচ্ছে না। যাই হোক, সবারই হয়তো এরকমই হয়, আমি একা নই। যাই হোক, তো চলো, ইতিকা এখনও বেরোয়নি, ইতিকা বেরোলে আমি আর তোমাদেরকে দেখিয়ে মানে তোমাদেরকে আর কি দেখাবো, তোমাদের তো দেখিয়েই দিলাম, আমরা খেয়ে নেব। আর আজকে হয়তো বিকেলবেলা কোথাও বেরোবো না, because রনর তো শরীরটা ভালো নেই, তো সেই জন্য আর বেরোনোর খুব একটা ইচ্ছা নেই। তাও দেখা যাক, যদি মানে বেরোলেও হয়তো এই আশেপাশে একটু চা খেতে গেলাম এরকম, যদি শরীর ভালো থাকে তো। কেন ওরাও তো বাইরে থেকে এসেছে, ওরাও চাইবে কি এখানে এসে একটু ঘুরতেই। যাই হোক, ওরা অনেকটাই বুঝছে, কেন কি হয়তো ওদের বাচ্চা আছে বলেই ওরা বুঝতে পারছে ব্যাপারটা সব কিছুই। তো সেই হিসেবে দেখা যাক কি হয়, না হলে বেরোবো না, দুদিন এখন রেস্ট করবো, কেন ফ্রাইডেতে আমাদের আবার একটু ট্রাভেল আছে। তো সেই জন্য আমাদের যদি আমরা প্রপারলি রেস্টটা না করতে পারে তাহলে ফ্রাইডেতে আমাদের যাওয়াটাও ক্যান্সেল হয়ে যাবে হয়তো। সেই জন্যেই আমি চাইছি যে একটু রেস্ট করাতে। তো এই তো আর কি, খেয়ে নেবো এবারে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর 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 কি বলি, আর কালকে, হ্যাঁ বাই the way, কালকে আমি কোনো ব্লগ দিতে পারিনি, মানে ব্লগ মানে আমার যে ডেলি ব্লগ সেটা দিতে পারিনি, because আমার ভিডিও শ্যুট করা ছিল বলে আমি ওটা দিয়েছি। আর রোজ দিন এত বড় বড় ভিডিও তোমাদের হয়তো দেখতে ভালোও লাগবে না, তো সেই জন্য ভাবলাম আজ কালকের দিনটা একটু ছোটই থাক, ওই জন্যে কালকে আর ডেলি ব্লগটা দিইনি, আজকে থেকে আবার স্টার্ট করলাম। তাও আজকেও অনেকটা লেটে স্টার্ট করতে হলো, because বললামই কারণ। এই তো, তো চলো খেয়ে দিয়ে পরে আবার বিকেলে তোমাদের সামনে আসছি। টাটা। ওই যে ইতিকাও বেরিয়ে গেছে ঘুম পাড়িয়ে, ইতিকারও ঘুম পাড়ানো হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেব। তো পরে আসছি আবার বিকেলে। গুড ইভিনিং গাইজ, এখন বাজছে রাত্রি সাড়ে আটটা, আর আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি, because আমি যখন খেয়ে দিয়ে উঠলাম তখন বাজছে পৌনে পাঁচটা। পৌনে পাঁচটার সময় খেয়ে উঠে আমি ঘরে এসে শুলাম। তারপরে রণ উঠে গেছিলো। রণর তখনও আবার খুব জ্বর এসেছিলো, একশো একের মতো জ্বর থাকছে। আর জ্বরটা কাম কমছে না। সব থেকে বড় কথা ও কিচ্ছু খাচ্ছে না, জ্বর থাকলে কিচ্ছু খেতে চায় না ও। তো এখনও ও কিছু খায়নি। তো ডাক্তারকে আবার ফোন করা হয়েছে, ডাক্তার বলেছে যে একটা ওষুধের না কথা বলেছে, দেখা যাক ওই ওষুধটা নিয়ে আসতে গেছে অভিজিৎ। তো ওই ওষুধটা দিয়ে কেমন কি হয় না হয়। তো সেই জন্য তোমাদের সাথে আর বেশি কথাই বলতে পারছি না আমি। আর এমনিও শরীরটাও খারাপ, আর ওর শরীর খারাপের থেকে মানে আমারও এখন কেমন যেন জ্বর জ্বর মতো লাগছে, তো ভালো লাগছে না কিছু। আর বাচ্চার শরীর খারাপ থাকলে একদমই মায়েদের ভালো লাগে না। তো সেম আমারও তাই, মানে একদমই ভালো লাগছে না। কি করব কি করব না বুঝতেই পারছি না। সব থেকে বড় কথা ও কিচ্ছু খাচ্ছে না। সকাল থেকে ভাবো দুটো জাস্ট চকলেট খেয়েছিল সারাদিনে, আর কিচ্ছু খাইনি, আর একটু জুস। আর এখন এখন ওষুধটা যে খাওয়াবো বলছি কিছু খেয়ে নিতে, একটু চাউ করে দিলাম, সেটাও খেলো না। ও চাউ খেতে ভীষণ ভালোবাসে, সেটাও খেলো না। চিপস দিচ্ছি, কিচ্ছু খাচ্ছে না, চিপস টিপস কিচ্ছু খাচ্ছে না। খুব টেনশনে আছি, তো সেই জন্যে আর বেশি কথা বলতে পারছি না। তো চলো আবার যদি পরে সময় পাই আমি আবার আসছি, আর ওষুধটা খাইয়ে রণ কেমন থাকে না থাকে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আসছি পরে। তো গাইজ এখন হচ্ছে রাত্রির কটা বাজে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এগারোটা বাজে। আর রণ এই খানিকক্ষণ আগে একটু খেয়েছে, আর তার আগে আসলে ওষুধ দিলাম, ওষুধটা খেয়ে এইবারের ওষুধটা খেয়ে ওর জ্বরটা নেমেছে। জ্বরটা আর মানে এখন আর একদমই নেই। অন্যান্যবার মানে প্রথম থেকে সকাল থেকে যে ওষুধ দিচ্ছিলাম তখন জ্বরটা ঠিক করে নামছিলই না, যখনই ওষুধ খাচ্ছে তারপরে কিছুতেই নামছে না জ্বরটা, মানে থাকছে কিছু হালকা হলেও থাকছে। কিন্তু এখন দেখছি যে জ্বরটা নেমেছে। তো জ্বরটা নামার পর একটু খেলো, খেয়ে তারপরে এই ওকে এখন ঘুম পাড়াবো। আমাদের রুটি হয়ে গেছে, তরকারি তো করাই আছে সকালে, তরকারি আর এবেলা কিছু করতে হয়নি। রুটি করলাম, রুটিটা করে তারপর রনকে খাইয়ে এই এখন শোয়াবো। আসলে ওকে দেরি করে খাওয়ানোর রিজন হলো সন্ধ্যেবেলা একটু দুধ খেয়েছিল, ওই জন্যে একটু দেরি করে খাওয়ালাম। এই হলো ব্যাপার, আমরা একটু পরে খাবো। আর কি, এই তো সারাদিন সেইভাবে তোমাদের সাথে কিছু বলতেও পারলাম না, আর কিছু সেভাবে দেখাতেও পারলাম না। তো যাই হোক, তো কালকে আবার <clears throat> নতুন একটা ভ্লগ নিয়ে আসবো, দেখো কালকে, সাথে থাকো। কোনো কিছু জিজ্ঞেস করার হলে কমেন্টে জানিও, কোনো কিছু মানে আমার কিছু ভুল হলে তোমরা কমেন্টে জানিও। তো এই তো আর কি, চলো আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দিলাম, কালকে আবার দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট বাবা, গুড নাইট।
Tata, good
Tata.